আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমাদেরকে ভালো রাখে কে সুস্থ রাখে কে অসুস্থ রাখে জন্য সব সময় আমরা প্রশংসা করব কার আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে যায় আর আল্লাহর বেশি বেশি প্রশংসা করলে শয়তান বেজার হয়ে যায় ঠিক কিনা আমরা কার খুশি চাই আর আমাদের মিশনই হচ্ছে শয়তানকে বেজার রাখা চিল্লাই বলেন ঠিক কিনা এই সব সময় আল্লাহর প্রশংসা করতে রাজি আছেন তো বেশি বেশি প্রশংসা যদি করা হয় আল্লাহ তার উপর রাজি খুশি হয়ে যায় তার উপর রহমতের বাড়ি ধারা আর বেশি বেশি বর্ষণ করতে শুরু করে ঠিক বলেনা বিষ্ণু ইসলাম মসজিদে নববীতে সালাত করছেন তিনি নামাজ শুরু করলেন আল্লাহ আকবার কেরাত পড়লেন রুকু করলেন রুকু থেকে উঠে পড়লেন সামি আল্লাহ হলিমান হামিদা পেছন থেকে সাহাবারা পড়ল রব্বানা ওয়ালাকাল হাম এক সাহাবি অতিরিক্ত বাড়িয়ে পড়লো হ্যামদান ক্যাসিয়রান মোবার চারটা শব্দ অতিরিক্ত পড়লো কয়টা এই সাহাবি ছাড়ার কেউ এই চারটা শব্দ অতিরিক্ত পড়ে নাই নামাজ শেষে বিষ্ণু ইসলাম বললেন কে অতিরিক্ত চারটা তাজবি বানিয়ে বানিয়ে পড়েছে। যেটা আমি শিখাই নাই আমি শুধু শিখিয়েছি রব্বানা আল্লাহ প্রশংসা আপনার জন্য প্রেজেজ ফর ইউ আপনার জন্য প্রশংসা ও মাই লর্ড এতটুকু শিখিয়েছি ওলাকাল হাম কিন্তু এরপরে অতিরিক্ত বললা কেন হামদান ক্যাফিরান তুই ঘিবান মোবারক ফি কে পড়েছ দাঁড়াও কেউ দাঁড়ায় না অভয় দিলেন আমি কিচ্ছু বলবো না দাঁড়াও বিশ্বনবী যখন অভয় দিলেন অভয় পেয়ে এক সাহাবি হাত তুলে দাঁড়ালেন বললেন ইয়ারাসুল্লাহ আমি পড়েছি আমার মাফ করে দেন বিশ্বনবী বললেন কেন বললা আমি তো শিখাই নাই পেয়েছ কোথায় সাহাবি বললো ইয়ারাসুল্লাহ রব্বানা ওয়ালাকাল হামদ মানি ও মাই লর্ড অল প্রাইজেস টু ইউ ও সব প্রশংসা আপনার তো আল্লাহর প্রশংসা যখন আমি করতে শুরু করি অল্প করলে আমার পোষায় না এজন্য আমি বাড়িয়ে বাড়িয়ে করি বেশি বেশি করি এটা আমার নিজ থেকে আমি বানিয়েছি আমি বানিয়ে বানিয়ে পড়েছি হামদান আমাকে মাফ করে দেন বিষ্ণু বললেন কোনো সমস্যা নাই ভয় পেও না চিন্তা করো না তোমরা তো দেখো আমি দেখেছি সালাত অবস্থায় আমি দেখতে পেয়েছি তোমার এই

আল্লাহর দেয়া প্রিভিলেজ গুলো চান্স গুলো অপরচুনিটি গুলো তোমরা ব্যবহার করতে চেষ্টা করো আল্লাহর এই রহমত বরকত গুলোকে কাজে লাগাও ইগতানিম খামসান ক্বাবলা খামসিন পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিস আসার আগে গনিমত মনে করো কাজে লাগাও ইউটিলাইজ করো ট্রাই টু টেক দ্য বেস্ট আউট অফ ইট এর সর্বোচ্চটা নেয়ার চেষ্টা করো আমাদের মুসলিম উম্মাহর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের যে ক্যাপাসিটি আছে আমাদের যে মেধা আছে আমাদের যেই privilege গুলো আছে এগুলোকে আমরা কাজে লাগাই না ঠিক কি না কিন্তু উন্নত বিশ্ব দেখবেন যার যতটুকু যোগ্যতা আছে সেটা সে মানবতার কল্যাণে ইসলামের কল্যাণে কাজে লাগায় মানবতার কল্যাণে কোন যোগ্যতা বা কোন কাজকে কাজে লাগানো এটা অনেক বড় ইবাদত সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ আমরা অনেকে মনে করি শুধু সালাত পরা রোজা রাখা জিকির করা সাদাকা দেয়া চ্যারিটি দেয়া এটাই ইবাদত না যে কাজ করলে আল্লাহ খুশি যে কাজ করলে মানবতার কল্যাণ হয় তার সবটাই আবাদত চিল্লাই বলেন ঠিক কিনা একজন রাস্তা না আপনি রাস্তায় দাঁড়িয়ে রাস্তা দেখিয়ে দিলেন এটা এবার আদাত একজন অসুস্থ আপনি তাকে ঋণ দিলেন এটা এবার আদাত একজন মুমূর্ষ ব্যক্তিকে বাঁচানোর জন্য রক্তের দরকার আপনি রক্ত দিলেন এটাও এবার আদাত প্রাণীর প্রতি আপনি দয়া করলেন এটা এবার আদাত এর জন্য প্রিভিলাইজ গুলোকে কাজে লাগাতে হবে বিষ্ণুই বলেছেন পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাও নাম্বার ওয়ান হচ্ছে হায়া কবলামা মাউতিক মৃত্যু আসার আগে জীবনটারে কাজে লাগাও ঠিক কিনা কথা বলেন আমরা কে কবে মরবো জানি কেউ কেউ জানি কিন্তু মরব যে এটা জানি ঠিক কিনা মরবো এটা সুনিশ্চিত কিন্তু কবে মরবো কারো জানা নাই এজন্য মৃত্যু আসার আগে জীবনটাকে কাজে লাগাও ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন মদের আল্লাহ কিন্তু জিজ্ঞেস করবেন তোমার জীবনটাকে তুমি কোন কাজে লাগিয়েছো দুই নম্বরে বিষ্ণু ইসা ইসলাম বলেছেন সাবা বা হারামিক বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগাও ঠিক কিনা যুবকরা হচ্ছে শক্তির আধার তাদের মধ্যে আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস তাদের রক্ত গরম তারা চাইলে অনেক কিছু করতে পারে পারে না কোটা বিরোধী আন্দোলন করতে পারে তারা নিরাপদ সরব চাই আন্দোলন করতে পারে তারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিতে পারে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য যুবকরা যদি জাগে ভালো থাকবে বাংলাদেশ যুবকরা যদি ইসলামের পক্ষে কাজ করে বাংলাদেশটার রহমত আর বরকর দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এই জন্য যুবক ভাইরা যারা আছে তোমাদের এই সময়টা অনেক দামি সময় কেমচের দিন সাত শ্রেণীর লোককে নিচে ছায়া দিবে এর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে ওই যুবক যারা এবাজতে সময় কাটিয়েছে যারা তাদের অবসর সময়টা হিন্দি সিনেমা দেখে নাই জি বাংলা দেখে নাই স্টার জলসা দেখে নাই রুবাণে নাচে কুমর দুলাইয়া এগুলো দেখে নাই তারা তাদের সময়টা আল্লাহর ইবাদতে কাজে লাগিয়েছে ওই যুবকদেরকে ক্যামতের ময়দানে আরো সেরে নিচে ছায়া দিবে কে অনেক যুবক আসছে আজকে আলহামদুলিল্লাহ আমাদের এই সময়টা ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে রাজি আছো তো সবাই রাজি আছো কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য বাংলাদেশে যুবকদের চরিত্র নষ্ট করার জন্য তাদের এই নষ্ট করে দেওয়ার জন্য তাদের ক্যারিয়ার গুলো নষ্ট করে দেওয়ার জন্য যা যা দরকার তার সব কিছুর বন্দোবস্ত বাংলাদেশে আছে না তাদের নৈতিক অবক্ষয়ের জন্য সবচেয়ে হ্যাঁ আছে এই মাদকের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে সিগারেটের সাথে মুসলমানের কোন সম্পর্ক থাকতে পারে সিগারেটের অভ্যাস আমাদের নাই তো হ্যাঁ এটা কিন্তু জাহান নামের খাবার খেয়াল রাখবেন সুগন্ধি সুগন্ধি দিস ইজ দ্য সাইন অফ প্যারাডাইস সুগ্রান এটা হচ্ছে জান্নাতের আলামত আর ধোয়া এটা জাহান নামের আলামত কথা কন ধোয়া কিসের আলামত আগুন জ্বালাইলে কি ওঠে ধোয়া ওঠে সিগারেট খেলে কি ওঠে পৃথিবীতে এই একটা মাত্র খাবার আছে যেটা টয়লেটে বসে খাওয়া যায় কথা বলেন খাওয়া যায় না টয়লেটে বসে খায় আর পৃথিবীতে এই একটা মাত্র খাবার পণ্য যেই পণ্যের উপরে লেখা থাকে সংবিধিবদ্ধ সতর্কীকরণ স্মোকিং কজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ মানে ক্যান্সার রোগের কারণ তার মানে এই পণ্যটা খেলে ক্যান্সার হয় পৃথিবীতে আর কোন পণ্যের গায়ে এরকম লেখা থাকে না যে এটা খেলে এই রোগ হয় ফর এন এক্সাম্পল বাজারে এক বিস্কুট আসছে কি আসছে এই বিস্কিটের গায়ে লেখা এই বিস্কিট যদি কোনো বাচ্চা খায় ওই বাচ্চা ডায়রিয়াতে মারা যাবে উপরে লেখা কিনবেন কথা বলেন কি বলবেন তোর বিস্কুট তুই খা তোর পোলা মর কথা বলেন কিন্তু সিগারেট ওন একটা পণ্য যেটা গায়ে লেখা থাকে যে এটা খেলে মানুষ মরে তারপরে মানুষ খায় ঠিক সিগারেট হয় টবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা থেকে কোথা থেকে তামাক তামাকের চাচ্ছাস কমে গেছে না এটারতে আবার বেরা টাকা দেয়া লাগে না কারণ ছাগলের মুখ দেনা কথা বলেন ঠিক তো যেটাতে ছাগলের মুখ না এটা কি মুমিন বান্দা মুখ দিতে পারে না জোরে বলেন এই ধোয়ার কারণে আপনার লাঞ্চ শেষ হয়ে যাবে লাং লাং যেটা দিয়েছে আল্লাহ ফুসফুস এটা শেষ এটার ভেতরে একটা পয়জন আছে নিকোটিন কি বলে এই নিকোটিন আপনাকে শেষ করে দিবে প্রতি বছর গোটা বিশ্বে এই নিকোটিনের কারণে হাজার হাজার মানুষ মরে যারা স্মোকিং করে এই জন্য স্মোকিং এর সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না তো স্মোকিং তো অনেক পাতলা বিষয় এখন স্মোকিং কে ছাড়িয়ে ইয়াবা গাঁজা মারিজুয়ানা ফেন্সডিল এগুলো আছে নাই এই যে কি একটা আসলো ইয়াবা এটা পেঁয়াজের ভিতরে পাওয়া যায় মানে পেঁয়াজ ভেঙে এটার ভিতরে ইয়াবা নিয়ে আসে আলু ভিতরে ইয়াবা নিয়ে আসে লাউ এর ভিতরে ইয়াবা ভরে নিয়ে আসে দেখা যায় লাউ কেটে দেখা যায় ইয়াবা ছাড়া নাই এই ইয়াবা এতদিন ছিল ইউনিভার্সিটি লেভেল এর ছেলেরা খেত নেমে আসলো কলেজে হাই স্কুলে এখন প্রাইমারির ছেলেদের মধ্যেও ইয়াবা ঢুকছে দেশ কোন ভয়ঙ্কর অবস্থায় দাঁড়িয়ে আছে হুশ নাই আমাদের সামনে নির্বাচন তো এখন খালি আমার ভাই তোমার ভাই আছে না নাই খবরদার যোগ্য সৎ ইসলামপন্থী লোক দেখে আমরা নির্বাচনে ভোট দিব চিল্লাই বলেন ঠিকই না আমরা দলাদলি বুঝি না বিএনপি আওয়ামী লীগ জামাতে চাম জাতীয় পার্টি কিচ্ছু না যে এলাকায় ইসলামপন্থী লোক থাকবে আল্লাহ ভিরু খোদা ভিরু জনগণকে ভালোবাসে মাঠীয় মানুষের নেতা এরকম দেখে আমরা ভোট দিবো রাজি আছেন তো কারণ ভোট কিন্তু আমানাত আমানাতের ব্যাপারে জিজ্ঞেস করবে কে কথা ভোট আমি দেব যারে খুশি তারে দেব না আমার ভোট আমি দেব ইসলাম পন্থী দেখে দেখে যোগ্য প্রার্থীকে দেব চিৎকার করে বলেন ঠিক বোঝার তৌফিক দান করুক তো যে যুবকেরা এবাদতে রাত কাটাবে হ্যাঁ এবাদত করে করে রাতের আধারে যারা শেষ দাতে রয় আমরা গানে শুনি যে চোখের পানি দিয়ে যেখানে ঝড় উঠবে যে যুবকদের সেই যুবকেরা এখন ইয়া নিয়ে ব্যস্ত মারিয়া মারিজোয়ানা নিয়ে ব্যস্ত ফেন্সিডিল নিয়ে ব্যস্ত এজন্য এলাকাতে এই ফেন্সিডিলের ব্যবসা ইয়াবার ব্যবসা এগুলোকে সংযুক্ত হতে দিবেন না জনপ্রতিনিধিকে আসছেন কিনা জানি না মনসে আমি জানি না এটা আপনাদের দায়িত্ব আপনারা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে নিয়ে ওদের যে স্ট্রং একটা সিন্ডিকেট আছে এটাকে ভেঙে দেন এলাকারটারে সুন্দর করেন যুবকগুলোকে আল্লাহ ওয়ালা হতে সাহায্য করেন ঠিক কি না তাহলে যুবকদের চরিত্র ধ্বংসের ক্ষেত্রে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই মাদক নাম্বার টু সেটা হচ্ছে পর্নোগ্রাফি এখন হাতে হাতে মোবাইল আছে না নাই এই যে এটা একটা সিনেমা হল এটার নাম কি যত সিনেমা আছে সব ঢুকানো যায় আবার মাফিল ঢুকানো যায় দ্য চয়েস ইজ দা দ্য ডিসিশন ইজ ইউর তুমি জান্নাতে জান্ না জাহান্নের লাকড়ি হওয়া সিদ্ধান্ত তোমার হবে এগুলোর ভিতরে এখন ব্লু ফিল্ম পাওয়া যায় ইন্ডিয়ান নায়িকাদের নেকেট সিনারি পাওয়া যায় যাই না তথাক্ষণ যুবক ভাইয়েরা এগুলো থেকে তোমাদের বেঁচে থাকতে হবে তোমরা আগামী দিনের সম্ভাবনা তোমাদেরকে অনেক দূর যেতে হবে ইউ হ্যাভ টু মেক এ ভ্যারি ব্রাইট ক্যারিয়ার ফর ইউর সোসাইটি ফর ইউর ফ্যামিলি ফর ইউর কান্ট্রি তোমাদেরকে অনেক দূর যেতে হবে এজন্য নজরের লাগাম থেকে টেনে ধরতে হবে বিশ্ব নেই বলেছে না নজর সাহমন মাসমুম মিন সেহাম ইবলিস দৃষ্টি হচ্ছে শয়তানের বিশ মাখানো তীরবানের মধ্যে থেকে একটা তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতী মেয়েদেরকে কাবু করে ফেলে ঠিক না। চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য নজরটাকে হেফাজত করতে হবে জি বাংলা স্টার জলসা কিরণমালা হিন্দি সিনেমা নেকেট ফিল্ম ব্লু ফিল্ম এগুলোর সাথে কোনো মুসলমান যুবকের সম্পর্ক থাকতে পারে না না

খুব সম্ভবত কুয়েতে বা কাতারে মসজিদ কমিটি আরেকটা প্রজেক্ট নিয়েছে সেটা হচ্ছে ফজরের সালাতে মুসলিদের সংখ্যা খুব কম মসজিদ কমিটি ঘোষণা দিয়েছে যারা ফজরের নামাজে আসবে না ফজরের নামাজে যেই পুরুষরা আসবে না অর্থাৎ তাদের স্ত্রীরা তাদেরকে ফজরের সময় ডেকে দেয় না এজন্য মসজিদের ফান্ডিং এ মসজিদের টাকা দিয়ে ওই পুরুষগুলোকে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেয়া হবে কথা বুঝতে পারছেন খরচ মহারানা সব মসজিদ কমিটির সেকেন্ড ম্যারিজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প এই ঘোষণা দেওয়ার পর থেকে এরপরের দিক মসজিদ প্যাকআপ সারা রাত কোন মহিলা ঘুমাই না আল্লাহ আকবর পড়েন তো এই ইনিশিয়েটিভ গুলো কিন্তু আমাদের নেয়া দরকার পরিবর্তন হতে শুরু করেছে এখন ডিজিটাল বাংলাদেশ নাও উই আর লঞ্চিং দ্য স্যাটেলাইট বাংলাদেশ এখন অনেক এগিয়ে গিয়েছে এখন তথ্য প্রযুক্তির যুগ কোনটা সহি কোনটা দৈব একটা ক্লিকে আমরা পেয়ে যাই ঠিক না আমরা যারা বক্তা আমরাও কথা বলে পাই না ধরে হুজুর রেফারেন্স বলেন আছে না নাই তার মানে গণসচেতনতা শুরু হয়েছে এজন্য আমাদেরকে এই প্রজেক্ট নিতে হবে এই যে মাহফিল এটা হয়েছে এটা কি কোনো এক ব্যক্তির ফান্ডিং এ হয়েছে কথা বলেন একজন দশ লক্ষ দিয়েছে দুদিন দিন ব্যাপী মাহফিল এরকম না এটা সবাই মিলে করেছি সবাই মিলে এরকম সবাই মিলে যুবকদেরকে বাঁচাতে হবে সবাই মিলে একসাথে আল্লাহ আল্লাহ হতে হবে সবাই মিলে একসাথে জাননাতে ঢুকতে হবে সবাই যদি আমরা জান্নাতে থাকি ভাল লাগবে না কিছু জাননাতে কিছু জাননা ভাল লাগবে আমরা জান্নাতে গেলে একসাথে যাবো ইনশাল্লাহ কয়না চিৎকার করে পড়েন ইনশাল্লাহ তাহলে যুবকদেরকে শেষ করেছে মাদক এই মাদক থেকে বাঁচতে হবে যুবকদেরকে শেষ করেছে পর্নোগ্রাফি পর্নোগ্রাফি থেকে বাঁচতে হবে যুবকদেরকে শেষ করে দিয়েছে নোংরা ছাত্র রাজনীতি আছে নাই টেন্ডারবাজি চাঁদাবাজি রাজনৈতিক দলগুলো এই যুবকদেরকে দিয়ে এই কাজগুলো করায় ওনারা কিন্তু মাঠে নামে না চিল্লায় বলেন এই যে নির্বাচন পূর্ব সহিংসতা এখানে গাড়ি ভাঙচুর ওইখানে জ্বালাও পোড়াও এখানে আগুন দাও ওইখানে সন্ত্রাসবাদ এগুলো সব যুবকদেরকে দিয়ে করানো হয় এই জন্য নোংরা রাজনীতির এই প্যানেলকে ভেঙে দেন আপনারা সুন্দর রাজনীতির প্রচলন শুরু করেন বরকত দিবে কে আপনাদের একটা শক্ত সিদ্ধান্তই পারে বাংলাদেশকে শোনার মদিনার রাষ্ট্রে পরিণত করতে চিল্লায় বলেন ঠিক